কে ধন্যবাদ জানাই সারা বাংলাদেশের মানুষের ভালোবাসায় আমাকে সুযোগ তৈরি করে দিয়েছে প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে এখনও কিন্তু মুক্ত হয়নি গাজার মানুষরা এখনও আক্রান্ত তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি তার বাইরে যেটা বলবো আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সারা দিয়েছে প্রার্থ দোয়া করেছে ভালোবাসা পাঠিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ আমি তুরস্ক সরকার তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে তাদের কাছে ধন্যবাদ জানাই আমাদের দেশের সরকার যেভাবে সাড়া দিয়েছেন আমাকে ওইখানে স্থানগুলো আমাকে গ্রহণ করেছেন একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল না সেগুলির ব্যবস্থা করে দিয়েছেন সেগুলির জন্য ধন্যবাদ কিন্তু আবারও আমি বলবো বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে আমি যেতে পেরেছি অনেকে যেতে পারিনি অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল তারা যেতে চেয়েছে আমি মনে করি আরও হাজার এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে ধন্যবাদ আপনার সবাইকে কঠিন তো অনেকগুলি জিনিস এটা ঠিক আমাদের উপর নির্যাতন গেছে কঠিন সময় গেছে কিন্তু রাজাবাসীদের উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না যেই জিনিসটা যেই জিনিসগুলি হয়েছে সেটা প্রথমে আমাদের একেবারে শুরু থেকেই যেই জিনিসগুলি ছিল একেবারে প্রস্তুতির দিক থেকে অনেকগুলি সতর্কতার ব্যাপার ছিল নিরাপত্তার ব্যাপার ছিল অনেক কিছু আপনারা জানতে চেয়েছেন আপনাদের জানানো যায়নি নিরাপত্তার কারণে কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজিক্যালি চলতে হয়েছে আমরা আমি প্রথমে এই ফ্লোটিলায় যাওয়ার সুযোগ পাই চব্বিশ তারিখে সম্ভবত সেপ্টেম্বরে তখন আমি নিউ ইয়র্কে